দেন সবার সঙ্গে আবার কথা হবে, আড্ডা হবে, যেহেতু লাইভ স্ট্রিমে চলেই আসছে আবার। জানি সবাই কি কমেন্ট করবে এখন, বাট সবার অ্যান্সারই দিব, কোনো সমস্যা নাই, সবারই অ্যান্সার দিব, সবারই উত্তর দেবো। বাট তার আগে আগে দেখে আসি যে আমার ভয়েস কি আসলে আদৌ শোনা যাচ্ছে কিনা। সাউন্ড কোয়ালিটি এত সুন্দর আওয়াজ আসলে আজ পর্যন্ত মনে হয় না যে আমি কারো থেকে শুনছি আর কি। যাই হোক, এনিওয়ে গাইস, স্বাগতম সবাইকে। অনেকেই স্ট্রিমে জয়েন করে ফেলছেন, সবাই স্ট্রিমে লাইক করে দিয়েন। আর ফার্স্ট অফ অল আমি আগে একটু বলে নিই যে ভাই অনেকেই মানে এমন এমন ধরনের ভিডিও বানাইছেন যে ভাই আমি ফ্রি ফায়ার ছেড়ে দিছি, আমি ফ্রি ফায়ার খেলবো। ইভেন আমাদের যে সব, আমাদের শপের ভিতরেও আপনারা ওইখানে গিয়ে সবাই কান্নাকাটি করে একেবারে ভয়েস টয়েস দিয়ে মাথা নষ্ট। আমি ফার্স্ট অফ অল আগে ক্লিয়ার করে নিই ভাই, আমি পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি, ফ্রি ফায়ার কমিউনিটির পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি, ফ্রি ফায়ার ছাড়ি নাই। এখন থেকে আমি PUBG, free fire, call of duty, mobile legend, যত গেমস আছে, clash of clan, clash royale, যত ধরনের গেম আছে সবগুলা খেলবো বিদায় আমি জাস্ট পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি। কজ পার্টনার প্রোগ্রামে থাকা অবস্থায় আপনি অন্য কোনো ধরনের এইসব টাইপের গেমস খেলতে পারবেন না। That's why আমি আসলে পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি, পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি। আমি ফ্রি ফায়ার ছাড়ি নাই ভাই, কসম খোদার আমি ফ্রি ফায়ার ছাড়ি নাই। ফ্রি ফায়ার আমি কেন ছাড়বো ভাই? এই দীর্ঘ দীর্ঘ 5-6 বছর যাবত আসলে গেরিনা আমারে যথেষ্ট পরিমাণ দিছে, এবং আমি গেরিনারে যেটা দিছি গেরিনা ভুলবে না। গেরিনারে আমি যেটা দিছি গেরিনা আসলে মৃত্যুর আগ পর্যন্ত তারা আসলে ভুলতে পারবে না যে আমি তাদেরকে কি কি দিয়ে আসছি, এবং তারাও যে আমার যে জিনিসগুলো দিছে এইটাও আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না যে তারা আমার কি কি দিছিল। এবং অনেক জায়গায় অনেক অনেক ধরনের কথাবার্তা শুনছি, প্লাস দেখছি যে আমি নাকি টাকার লোভে ফ্রি ফায়ার ছেড়ে দিছি, অন্য পাবজি কমিউনিটিতে চলে গেছি। ভাই বিষয়টা এমন না, ভাই বিষয়টা এমন না। আমি চাচ্ছি ইন্ডিভিজুয়াল থাকতে। আমাকে যদি পার্টনার প্রোগ্রামে নিতেও হয় তো সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে এইরকম ধরনের কোনো রুলস অ্যান্ড রেগুলেশন লাগানো যাবে না যে আমি অন্য কোনো গেম খেলতে পারবো না। ভাই আমি অ্যাজ এ পার্সন, আমি একজন মানুষ, ভিডিও আমি বানাচ্ছি, কন্টেন্ট আমি বানাচ্ছি, আমি কেন এটা পারবো না? রেস্ট্রিকশন আমার কেন দেওয়া হবে? তো that's why আমি আসলে আলাদা হয়ে গেছি একেবারে, ঠিক আছে। যাই হোক ভাই, আপনার ভি ব্যাচ ভাই গেরিনা এত সহজে ভি ব্যাচ আমার থেকে নিবে, এত সহজে আমার থেকে ভি ব্যাচ নিবে? এই নেন আপনার ভি ব্যাচ, এত সহজে আমার থেকে ভি ব্যাচ নিবে, এতটা ইজি। হ্যাঁ, ভিব্যাচ টিব্যাচ আমি খুলে রেখে দিয়ে গেম খেলি। ভিব্যাচ, আচ্ছা ভিব্যাচ ছাড়া কি আমি নাই আমার ভিডিও দেখবেন না? Okay fine, thank you, bye bye. তো <clears throat> comment অতিরিক্ত পরিমাণে আসতেছে, পড়ার জন্য আমার অল্প একটু সময় দিয়েন জাস্ট, এছাড়া আর কিচ্ছু না। আমার জাস্ট পড়ার জন্য একটু সময় দিয়েন ভাই, ধীরে ধীরে কমেন্ট করেন, সমস্যা নেই। বাট স্ট্রিমে যেহেতু আসছেন লাইক করে দিয়েন, সবার সঙ্গে একসাথে গেম প্লে হবে, সমস্যা নাই। ভাই পাবজি এর পার্টনারে যাবেন? পাবজির তো কোনো পার্টনারশিপ নাই। পাবজি আমার মন চাবে আমি পাবজি খেলবো, এই যে গতকালকে পাবজির একটা টুর্নামেন্ট খেলছি আমি, আজকেও পাবজির একটা টুর্নামেন্ট আমি খেলবো। আমার মন চাচ্ছে আমি খেলবো ভাই, আমার মন চাচ্ছে আমি মোবাইল লেজেন্ড আমি 2016 থেকে খেলি, ভালো খেলি, আমি ওটারও স্পোর্টস প্লেয়ার হয়ে যাবো। আমি চাচ্ছি প্রত্যেকটা গেমিং কমিউনিটির এক করতে, বাট কেউ একজন কাঠি করতেছে যাতে এক করতে না পারি, এই হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, চলেন স্ট্রিমে যেহেতু আসছি এবং অসময় স্ট্রিমে আসার পরও আপনারা যে এত এত মানুষ স্ট্রিমে আসছেন, ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আসছেন, thank you guys. অসময় স্ট্রিমে আসছি, আমার কোনো কারণ নাই, ভালো লাগতেছে না। এই কতদিন, দীর্ঘ 13-14 দিন যাবত কোনো ভিডিও দি না ইউটিউবে, ইউটিউবে কোনো ভিডিওই নাই আমার, না আছে একটা পোস্ট, না আছে কোনো ভিডিও, না আছে একটা স্টোরি, কিচ্ছু নাই। মানে এক একজন ভাই এক একজন এক এক ধরনের কমেন্ট করে বসছে। বাট নেক্সট ভিডিও যেটা হবে গাইস, ওর একটা টিজার জাস্ট লঞ্চ হবে, এছাড়া আর কিছু না। দেখবেন, সবাই সাথে থাকবেন, দেখবেন। চলেন আমরা। আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভদ্র হয়ে যা, ভালো হয়ে যা, আয় ডিসকর্ডে। ভাই সিগারেট খাওয়ার পিকটা কিন্তু সেই ছিল। ও my goodness ভাই, অনেকেই আবার এটাও কমেন্ট করছে, এটাও বলতেছে যে ভাই ওই সিগারেট খাওয়ার পিকচারের জন্য নাকি আমি ছাড়ে দিয়েছি এই টাইপ।